এইভাবেই যদি আমি তোমার আদর যত্ন ভালোবাসা পেতে থাকি, তাহলে এর থেকেও বেশি আরও হাজারটা আঘাত আমি আমার উপর নিতে রাজি। তুমি তো ভালো মতোই জানো আমি চাই না কোনো বড় অট্টালিকা, আমি চাই না কোনো নামি দামি হোটেলে গিয়ে খাবার খেতে, আমি চাই না প্রতি মাসে নতুন শাড়ি জামা কাপড় নিতে। হ্যাঁ, আমার ছোট্ট ছোট্ট কিছু স্বপ্ন আছে, এই যে যেগুলো আমি নিজেই পূর্ণ করতে পারবো, কিন্তু সাথে থাকতে হবে তোমার এই ভালোবাসা, এই কেয়ার, এগুলো আমার চাই কি চাই। আমার ছোট্ট একটা বাড়ি, মাটিরই হোক বা টিনেরই হোক, সেটা হলেই চলবে, যাতে আমি তোমার সাথে সুখে সংসার করতে পারি। আর তার সাথে থাকতে হবে তোমার এই ভালোবাসা, কেয়ার, যত্ন, সব কিছু, সব কিছু, যেগুলো টাকা দিয়ে নয়, প্রিয় মানুষটার মধ্যেই খুঁজে পাওয়া যায়। কি দিদি বা বোনেরা বা বন্ধুরা, ঠিক বললাম কি না কথাটা? আমার মনে হয় প্রতিটা মেয়ের স্বপ্ন, হ্যাঁ, যারা এখনও জীবনটা কি বোঝেনি তারা চাইতে পারে টাকা পয়সা ধন দৌলত, কিন্তু যারা জীবনটাকে, আসল জীবনটা কি সেটাকে বুঝে গেছে, জেনে গেছে, তারা চাইবে না সেগুলো। তারা শুধু সঠিক মানুষটাকেই চাইবে, তাই না? আর জীবনে যা আছে বন্ধুরা তা নিয়েই সুখী হওয়া দরকার আর কি। তা না হলে যত বড় বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে থাকবে তত বেশি দুঃখ পাবে, কষ্ট পাবে। এই জীবনটা কারোর জন্য সুন্দর যাত্রা তো কারোর জন্য দুঃখের পাহাড়। এটা তোমার উপর নির্ভর করে বন্ধুরা যে তুমি জীবনটাকে কিভাবে নেবে। আমরা বিগত কিছুদিনে এমন এমন অনেক দুর্ঘটনার ব্যাপারে শুনেছি যেটা দেখে মনে হয় যে না, জীবনের কোনো ভরসা নেই, কখন কার সাথে কি হয়ে যায়। এখন আমাদের কাছে জীবনটাকে বাঁচার দুটো রাস্তা আছে। হয়তো ওই দুর্ঘটনাগুলোকে উদাহরণ হিসাবে নিয়ে এটা ভাবতে পারি যে এসব ঘটনা কালকে আমাদের সাথেও হতে পারে। এটা ভেবে আমরা আমাদের আশটাকে নষ্ট করতে পারি, দুঃখী থাকা শুরু করতে পারি। আর আরেকটা উদাহরণ হচ্ছে এই ঘটনাগুলোকে দেখে ভাবতে পারি যে ঠিক আছে, এক না একদিন তো দুনিয়া ছেড়ে সবাইকে যেতে হবে, তাহলে কেন কালকেরটা ভেবে আমরা আমাদের এত সুন্দর আজটাকে নষ্ট করব? তাই যেমন দিন যাচ্ছে তোমাদের বা আমাদের সবার যেমন আছে বর্তমানটা, সেটাকে তেমনভাবেই হাসি মুখে পার করি, কারণ জানি না কখন কি হয়ে যায়। আর বন্ধুরা, যেটা চলছে সেটাই বেস্ট, এর থেকে ভালো আর হতেই পারে না। কারণ মনে রাখতে হবে বয়স বেড়েই চলেছে, কমছে না। হ্যাঁ, একদিন হয়তো অনেক টাকা, অনেক ধন সম্পদ তোমার হাতে আসতে পারে, কিন্তু সেই শরীরের এনার্জিটা আর থাকবে না যেটা এখন আছে, সেই মুহূর্তগুলো থাকবে না যেগুলো এখন চলছে, এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো যেগুলো কোনোদিন আর ফিরে পাবো না, ভোলা যাবে না। তো সেগুলোকে হাসি খুশি কাটাও বন্ধুরা। বাচ্চাদের এই ছোট ছোট খুশিগুলো যেগুলো আমাদের দেয় সেগুলো আর ফিরে আসবে না, তারাও ব্যস্ত হয়ে পড়বে তাদের কর্মজীবনে।
শান ম্যাগি করে এনে দিল। অনেক কথা বলে ফেললাম বন্ধুরা, ব্লগের ব্যাপারে তো কিছু বলাই হয়নি, তোমরা তো দেখলেই মানে এত একটা কঠিন কাজ আজকে করলাম, হাতে পুরো ফোসকা, তো কিছুই মানে ধরতেই পারছি না, এত ব্যথা লাগছে, কি আর করা যাবে। বিশেষ করে জলটা, জল ধরা যায় না, লবণ তেল এগুলো, এগুলো কথা তো বাদই দাও। তো যাকে তখন এই যে ছেলের দেখো এই ড্রেসের ইয়েগুলো দিয়েছে, কি বলে এগুলোকে, ওদের মানে স্কুলের নামটা লেখা আছে ওখানে, তো স্টিকারগুলো লাগাতে বলেছে ড্রেসে। তো আজকে হচ্ছে স্কুলে যাবে ও, মানে গতকালকে সরি আগামীকাল স্কুলে যাবে, আর আমি ভুলে গেছি লাগাতে, তো আজকে লাগাতে বসে পড়লাম, লাগিয়ে দিলাম। আর এই বাঁ সাইডে দিলে বেশি ভালো লাগে তাই না, আর এখানে তো পকেটটা আছে, সে কারণে পকেটটাকে খুলে তারপরে আমাকে এই স্টিকারটা লাগাতে হলো, তা লাগিয়ে দিলাম। আর আজকে হাতে যেমন অবস্থা দেখিয়েছে বন্ধুরা, তো শানি রান্না বান্না করলো, আমি তো খেতেও পারছি না নিজের হাত দিয়ে, এত হার্ড ছিল না বন্ধুরা, যেটা তোমাদের কাছে থেকে দেখিয়েছিলাম, মানে ঘরের বা সাইডেরটা আর কি, ওই সাইডে হচ্ছে আমাদের ওই সাইডে হয়তো লাস্টের দিকে কাজ করেছে, ওইদিকে হয়তো সিমেন্ট একটু কম ছিল, ওই দিকেরটা পুরো নরম, ওটা খুব সুন্দরভাবে আমি খুলে নিলাম, অনেকটা বড় করে খুললাম, তার জন্য ওইদিকে পাকাটা আবার ভেঙেও গেছে। কিন্তু যেদিকে প্রথম থেকে শুরু করেছে, যেদিকে গাছগুলো লাগালাম আমি, সেই সাইডে মানে এত শক্ত, এত শক্ত বন্ধুরা, আমার তো পুরো জান বেরিয়ে গেছে। সে সেটা তো একেবারে ছোট্ট করে খুঁড়েছি, ওটা আর পারিনি, মানে শরীরেও পুরো এনার্জি ছিল না, আর এত রোদ্দুর উঠেছে, তার মধ্যে হাত আর ধরা যাচ্ছিল না আর কি, ওই শাবলটা যে ধরে আমি খুঁড়বো আর পারছিলাম না, সে কারণে ছেড়ে দিয়েছি ওটাকে। আরও কোনো একদিন খুঁড়ে এগুলো ঠিক হবে হাতটা, তারপরে আর কি খুঁড়ে তারপরে গিয়ে গাছ লাগাবো ওখানে, ভালো লাগে তাই না গাছ লাগালে। তো আমার কারণে আজকে বেচারা শানের অনেক কষ্ট হয়ে গেল। আর ও এসেছিলো আমাকে ওখানে একটু হেল্প করবে, কি করে হেল্প করতে পারবে, আবার নিয়ে এসেছিলো ও মাছ, মাছ বাছতে ওকে ওগুলো ভেজে রাখলো, সব কিছু করলো। ওর ডিউটি যাওয়ার সময় হয়ে গেছে, ও তো ভাত খেয়ে খেতে আসছিল আর কি দুপুরবেলা, যেহেতু আজকে বাচ্চাদের স্কুল ছিল না, দুপুরবেলা বলতে এগারোটার সময় এসেছে, ভাত খেয়ে দিয়ে স্নান সেরে মাছগুলো ধুয়ে কেটে ভেজে তারপরে গেছিলো। আমার কাজ দেখে ও মানে আমাকে অনেকটাই হেল্প করে দিল আর কি। তো যাকে বন্ধুরা, আজকে তাহলে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো।